আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, দেশের স্বনামধন্য আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞার এবং তাকে এখানে হেনস্থা করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ। আজকের এই বিক্ষোভে যারা বক্তব্য রেখেছেন সকলকেই ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই অবগত, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনা দীর্ঘ সতেরো বছরে জামাত ইসলামী এবং বিএনপির সিনিয়র নেতাদের মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলায় একের পর এক ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন। যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপির সিনিয়র নেতাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মিথ্যা মামলায় ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলানো হচ্ছিল, ঠিক তখনই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাহসের সাথে আইনি লড়াই চালিয়ে গিয়েছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। অ্যাডভোকেট তাজুল ইসলামের আইনি পেশায় প্রায় তিরিশ বছরের অভিজ্ঞতা রয়েছে। এই তিরিশ বছরের যে সুনাম, যে আইনি পেশার অভিজ্ঞতা, এই তিরিশ বছরে আজ পর্যন্ত হাইকোর্ট সুপ্রিম কোর্টে ন্যূনতম কেউ আঙ্গুল তুলে একটি অভিযোগ এই তাজুল ইসলামের দিকে করতে পারে নাই। কিন্তু গতকাল আমরা দেখেছি এখানে ভারতীয় রয়ের পরিকল্পনায়, ভারতীয় এজেন্ডায় হাসিনার রুহানি সন্তান ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এই তাজুল ইসলামের বিরুদ্ধে হাইকোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ করেছে। শুধু সেখানেই সীমাবদ্ধ নয়, এই নুরুল হক নূর এটাও বলেছে তাজুল ইসলামের দুই গালে জুতা মারত তালে তালে। তার কত বড় স্পর্ধা, কত বড় দুঃসাহস, একটা বার চিন্তা করে দেখেন। এই হাইকোর্ট প্রাঙ্গণে আজ পর্যন্ত আইনজীবী ছাড়া কোন রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিক্ষোভ কিংবা মিটিং মিছিল করার কোন নজির আমরা পাই নাই। এই হাইকোর্টে একমাত্র আইনজীবীরা বিক্ষোভ করতে পারে, মিছিল করতে পারে, মিটিং করতে পারে, কিন্তু কোন রাজনীতিবিদ কিংবা কোন রাজনৈতিক দলের টোকাই নেতা কর্মীরা এখানে এসে মিটিং মিছিল কিংবা বিক্ষোভ করার কোনো এখতিয়ার নেই। কিন্তু গতকালকে এই হাসিনার রুহানি সন্তান, যিনি দু হাজার উনিশ সালে শেখ হাসিনার মুখে শেখ হাসিনার প্রতিচ্ছবিতে তার মায়ের প্রতিচ্ছবি দেখেছিলেন, যিনি বলেছিলেন আমার মা মারা গেছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে আমি আমার মায়ের প্রতিচ্ছবি দেখতে পাই। আজকে সেই খুনি হাসিনার রেখে যাওয়া রুহানি সন্তান এই হাইকোর্ট প্রাঙ্গণে টোকাইদের ভাড়া করে এনে আমাদের এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে বিতর্কিত করার পায়তারা শুরু করেছে।
তার উদ্দেশ্য পরিষ্কার, কারণ এই ট্রাইব্যুনালে খুনি হাসিনা এবং তার দোসরদের বিচার শুরু হবে। যখনই এই ট্রাইব্যুনাল খুনি হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, আর এই খুনি হাসিনার রেখে যাওয়া রুহানি সন্তানরা এটা সহ্য করতে পারছে না, মানতে পারছে না যে তাদের আম্মাজানের বিরুদ্ধে এই ট্রাইব্যুনালে বিচার হবে, এই ট্রাইব্যুনালে তাদের আম্মাজানের সর্বোচ্চ শাস্তি হবে। তাই তারা ভারতীয় প্রেসক্রিপশনে রয়ের এজেন্ডায় এই ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্য এই ট্রাইব্যুনালের সামনে গতকাল বিক্ষোভ করেছে। এবং আমরা যতটুকু জেনেছি, এই বিক্ষোভের ভিডিও তারা ইন্ডিয়ান হাই কমিশনে পাঠিয়েছে। ইন্ডিয়ান।